দাম কমে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামাতে কিন্তু আজকে একটা উড়াধুরা অফার চলবে। সীমিত কয়েকদিনের জন্য এই অফারটা থাকবে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জর্জেটের উপরে চিকেন কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে।
এই যে প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা পুরাটা দেখেন, এটা কি কালার ভাইয়া?
হ্যাঁ, এটা বহর হচ্ছে 3.5 হাত বহর, অল ওভার কাজ করা।
মিষ্টি টাইপ কালার, সিভিট মিষ্টি কালার।
হ্যাঁ, সিভিট মিষ্টি কালার, কালারটা হাওয়াই মিঠাই কালার, কালারটা সুন্দর।
এটা পুরাটা চিকেন কাজ করে।
এটা আপনি 500 টাকা গজের কাপড়, আমরা এখন অফারে দাম দিয়ে দিচ্ছি, কাপড়ের পরিমাণ অল্প, এই যে মাত্র 200 টাকা গজ, মাত্র 200 টাকা গজ কাপড়, মাত্র 200 টাকা গজ।
এটা মানে এত গর্জিয়াস একটা কালেকশন। এটা কত গজ দিবেন? 200। মানে আজকে 450 টাকা গজের কাপড় 200 টাকা পার গজে। এটার কি কালার আছে? ওয়াও, কালারও আছে, তিনটা কালার আছে, মানে অপশন আছে, কালারের অপশন আছে।
কালার আছে, হ্যাঁ কালার আছে।
দেখেন 3.5 হাত বহর এবং চিকেন কাজ মানেই কিন্তু আমরা জানি 400 প্লাস দাম, সেখানে আপনারা 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে 400 প্লাস দাম।
মানে এটা কিন্তু খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে কুসুম কালার, এই কাপড়ের তিনটা কালার।
দেখেন কুসুম কালার, অনেক কালার আছে, ভিডিওতে একটু কম ফোটে বাট বাস্তবে কিন্তু অনেক সুন্দর। আমি তারপরেও ক্লোজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আর এটা হলো সিভিট মিষ্টি কালার আরেকটা ডিজাইন, এটাও থাকছে 200 টাকা গজ।
এই যে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। 200, মাত্র 200।
এই চারটা কাপড় 200।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এর পাশাপাশি আরো অনেক কালেকশন আছে।
এখন এগুলো, হ্যাঁ এগুলো কাপড় থাকছে এখন 2.5 হাত বহর, গজ থাকছে মাত্র 150 টাকা।
এগুলো গজ এখানে দেন, এগুলো থাকবে 150 টাকা পার গজ। দেখেন এগুলো থাকবে 150 টাকা। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। 150 অনলি, অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি,
এই যে এটা কিন্তু 3.5 হাত বহর, 3.5 হাত বহরের কাপড় থাকছে 150 টাকা গজ। এটা 300 টাকা গজের কাপড়, 300 টাকা গজের কাপড় 150 টাকা।
অনলি 150, 150। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে অলিভ কালারের আরেকটা ডিজাইন,
দেখেন এত গর্জিয়াস সব গজ কাপড় মাত্র 150, ভাবা যায়? মানে কি কাজের ফিনিশিংটা দেখেন, মানে এত কম দামে কিন্তু কেউ দিতে পারবে না। মানে একদম ঢাকা ইসলামপুর না, একদম ইন্ডিয়ার দামে পেয়ে যাচ্ছেন।
এটাতে ডলারের তিনটা কালার থাকছে। এই যে ডলারের কাজে তিনটা কালার। এই যে গোল্ডেন কালার, গোল্ডেন কালার দেখেন কত সুন্দর।
দেখেন খুবই সুন্দর, দেখেন অনেক গর্জিয়াস, মানে প্রত্যেকটা
এই কাপড়গুলো শাড়ি বানালেও কিন্তু অনেক সুন্দর হবে। ফুল 2.5 হাত বহরের কাপড়, শাড়ি বানালে শাড়ি বহরে আছে 6 গজ হলে শাড়ি হবে।
মানে শাড়ির বহরে আছে। শাড়ি করলে তো 6 গজ, তাই না ভাইয়া?
আর জামার ওড়না 5 গজ, জামার ওড়না নিলে 5 গজ হলে হবে।
6 গজের শাড়ি, জামা ওড়না 5 গজ হলেই হয়ে যাবে, শাড়ি করলে 6 গজ হলে হয়ে যাচ্ছে। এর পাশাপাশি সারারা, গারারা, নায়রা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারেন।
এই যে কাপড়টা দেখেন অনেক সুন্দর, এই কাপড়টা আরো আনকমন, পুরোটাই অল ওভার কাজ করা ফিনিশিং, মাত্র 150 টাকা গজ।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক। অনলি 150, ঠিক আছে, যেটাই নেবেন অনলি 150 টাকা পার গজ। এই যে এগুলো দেখেন এত সুন্দর সুন্দর কাজ, না কাজের ফিনিশিংটা এত ভালো, যা করবেন সেটাই ভালো লাগবে।
এই যে এটাও থাকছে 150 টাকা গজ। এটা কিন্তু 300 টাকা গজের কাপড়।
এটাও 150, 150, যেটাই নেবেন 150 টাকা পার গজ, যা নেবেন
এখন অফারে দেওয়া হলো মাত্র 150 টাকা গজ। এই যে লেমন কালার, এগুলো কালার সহজে আসে না, কাপড় পরিমাণ অল্প আছে, মাত্র আপনি মনে করেন 4-5 গজ কাপড় আছে,
150। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
মাত্র 150 টাকা গজ। দেখলেই পছন্দ, পরলে আনন্দ।
অনেক সুন্দর দেখেন, এই সবগুলো কিন্তু 150।
এই কাপড়টা দেখেন আরো সুন্দর, আনকমন ডিজাইন, একবার বাটিকের মতো ডিজাইন করা আছে। এগুলো শাড়ি বানালে অনেক বেশি ভালো লাগবে।
আমি ভাড়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
এই যে এটা কিন্তু কলিজা খয়েরি কালার, আনকমন একটা সুন্দর একটা কালার।
এটা কালারটা দেখেন, এই কালারও কিন্তু খুবই সুন্দর। এই যে এটা দেখেন অনেক সুন্দর।
এই যে
এই সবই থাকছে 150। Shyama cloth store, railway Alamin super market, railway দোকান নম্বর হচ্ছে 70। ফোন নাম্বারটা হচ্ছে 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
কয় গজ?